মেয়ের জামাই দাওরা পাস কিন্তু এখন শ্বশুরবাড়ির কাছে খাট এবং মোটরসাইকেল দাবি করছে সেক্ষেত্রে কি ও এটা জামাই দাওরা পাস তো বস শ্বশুরের কাছে খাট খাটলা চেয়েছে খাট মোটরসাইকেল ছি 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 তোবা করতে হবে ওকে ওকে ভিক্ষা করে খাওয়ার প্রস্তাব দিতে হবে হারাম খবরদার নয় আমরা চলার পথে কয়েকটা জিজ্ঞাসা গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা বই পুস্তক সবাই নিয়ে যাবেন নইলে শেষ পর্যন্ত একটা পত্রিকা হাতে করে যাবেন আমরা চলার পথে শুধু সালাম মাথা ঝোঁকে হবে না মুখে উত্তর দিতে হবে আসসালাম হবে মসজিদে মৃত ব্যক্তির উদ্দেশ্যে দু আছে সকলকে মিষ্টি খাওয়ানো যাবে কি হারাম মিষ্টি খাওয়ানো বিদাত দোয়া ব্যক্তিগত ব্যাপার মৃত ব্যক্তির উদ্দেশ্যে বা কল্যাণের জন্য ইফতারের আয়োজন করা বিদাত হারাম মৃত ব্যক্তির করলে কারণ কি এগুলো বিদাত কোনো কারণ নাই মৃত ব্যক্তির জন্য মুখে দোয়া মৃত ব্যক্তির জন্য পানির ব্যবস্থা করা অসহায় পরিবারে টিউবওয়েল বসিয়ে দেওয়া সব শ্রেণীত থাক মসজিদে দেওয়া যাবে না মৃত ব্যক্তির নাম জন্য মৃত ব্যক্তির জন্য কাপড় চোপড় দিতে হবে মেয়েদের ঈদের নামাজে যেতে মেয়েরা ঈদের নামাজে যেতেই হবে পাঁচক তো বাড়িতে ভালো জুমা মসজিদে যাওয়া ভালো ঈদের মাঠে যেতে বাধ্য মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে অবাই মিলে বাড়িতে তারা করতে পারবে মহিলারা বাড়িতে জামাত করতে পারবে না এই ছেলে মহিলাদের বাড়িতে জামাত করা বিবাদ দুজন পুরুষ কি এক বিছানায় ঘুমাতে পারবে দুজন পুরুষ এক বিছানায় ঘুমাতে পারবে না দুইজন মহিলা এক বিছানে ঘুমাতে পারবে না নিষেধ বোখারি মুসলিম মহিলাদের মসজিদে জামাতের ব্যবস্থা করতে হবে মহিলারা যেন মসজিদে যেতে পারে তার ব্যবস্থা করতে হবে আমার পেটে ৩৩ দিনের বাচ্চা এখন আমার স্বামী আমাকে জোর করতেছে এটা নষ্ট করার জন্য এগুলো হচ্ছে ইতর শ্রেণীর স্বামী নোংরা চালচলন খারাপ ছেলে মেয়ের কত দাম দিয়ে বুঝায় আপনাকে এই কাজ করা হবে না বাচ্চা নষ্ট করা হবে না একটি মেয়ে স্বামী থাকা অবস্থায় অন্য জনের সাথে জেনা করে ধরা পড়েছে তার ক্ষেত্রে ইসলামের বিধান কি হত্যা করতে হবে অন্যায় করেছে তাতে তার সংসার বাতিল গ্রামের লোক তাকে সতর্ক করে ওই ওই স্বামীর সাথে সংসার করতে দেখ স্বামী মহিলারা কি তালিম করতে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারবে জিনা মহিলাদের এখানে সেখানে তালিমে যাওয়ার জন্য হারাম

ড্রাইভার একটা মসজিদে জুমার না নামাজে একজন আর একজন নামাজ পড়ান যিনি খুদবা দিবেন তিনি নামাজ পড়াবেন যিনি খুদবা দিবেন তিনি নামাজ পড়াবেন এটাই শোন বর্তমান প্রেক্ষাপটে একজন ছেলের কত বছর বয়সে বিয়ে করা দরকার আঠারো বিশ বাইশ আঠারো বিশ বাইশ চব্বিশ আসসালাম আলাইকুম আশা করি ভালো আছেন আমি একটা মেয়েকে

ঘর ভাড়া দেওয়া হারাম যে চেচে নেয় সেও কাবিরা গুন করে সবাই পাপি হয়েছে এমতো অবস্থায় তাড়াহুড়া করে অজু করা বা তাড়াহুড়া করে গিয়ে জামাত ধরা যাবে কি না তাড়াহুড়া নিষেধ ভালোভাবে অজু করেন যে জামাত ধরেন যা পাবেন পাবেন আলহামদুলিল্লাহ বাথরুম টয়লেট একসাথে হলে বাথরুমে অজু করা যাবে কি জি বাথরুম টয়লেট একসাথে কোনো সমস্যা নেই বসেছে তখন দু অপরে বসবে উঠেছে তখন দু অপরে উঠবে বাস এখনও ফ্রি ওই বাথরুমে বিসমিল্লা বলে অজু করবে অজু শেষে দু অপরবে আসাদ আল্লাহ আলাহিল্লাহ আহ সরিক

কবর তো অনেক সময় স্কুল এ গান বাজনা হয় এমতো অবস্থায় কবরবাসীর কি কোনো ক্ষতি হবে যে না গান বাজনা করে যারা তারা কাবিরা গুনা করে একটা লোক মানত মেনেছিল পূরণ করতে পারছে না তাহলে দশজন মিষ্কিনকে শোয়া কেজি করে চাউল দিবে তাহলে মুক্ত হয়ে যাবে জন মিষ্কিনকে শোয়া কেজি করে চাউল দিতে হবে মানব পূর্ণ করতে না পারলে ছোটবেলা থেকে আমল করে করে মারা গেছে কি একজন মানুষ ছোটবেলা থেকে ভালো আমল করলো কিন্তু মরার আগে একটা সিরকের পাপ করলো এটাই হলো তার পরকাল খারাপ শির করে মারা গেলে জাহান নাম আমরা বয়স আমার বয়স বিশ আমি বিবাহ করতে চাই কিন্তু আমার পরিবার থেকে দিতে চায় না তোমার পরিবার অশিক্ষিত মানুষ বুঝাও তোমার পরিবারকে বুঝাও প্রজনন করে কৃত্রিম প্রজনন যায় গরু ছাগলের উপরে কোরআন হাদিসের বিধান নেই গরু ছাগল যেমন হাঁসের ডিম দিয়ে উঠানো যায় তেমনি গরু ছাগলের কৃত্রিম পদ্ধতিতে প্রজনন করা যায় কোনো সমস্যা নেই কেননা ওদের উপরে কোরআন হাদিস চালু নয় বন্ধু নামাজ সেক্ষেত্রে বন্ধু যদি নামাজ না পড়ে বা গুণায় লিপ্ত থাকে তুমি বলতে থাকো তাহলে তুমি বেঁচে যাবো আমাদের পাড়া প্রতিবেশীদের সাথে সম্পর্ক শুক্রবার মতো তারা যাতায়াতের জন্য রাস্তা দিতে চায় না এ সম্পর্কে কিছু যদি বলতেন রাস্তা দিতেই হবে সম্পর্ক বহাল রাখতে হবে রাস্তা বন্ধ করা হারাম আসসালাম আলাইকুম শাহেদ আমার বাবা মারা গিয়েছেন আমি আমার বাবার জন্য কিভাবে দোয়া করলে তিনি বেশি উপকৃত হবেন তুমি কবরস্থানে অথবা বাড়িতে হাত তুলে আগে দোয়া ইউনুস পড়বা তারপরে দরুদ তারপরে যদি জানাজার দুয়া দোয়া মুখস্ত হয়ে বলবে নাহলে এমনি বলবে আল্লাহ তুমি আমার বাপকে মাফ করো এ হলো প্রথম আর দ্বিতীয় হলো দান করবে তোমার আব্বার নামে টিউবওয়েল বসিয়ে দেবে অসহায় পরিবারে বা তোমাদের গ্রামের অসহায় মহিলা পুরুষকে কাপড় দিবা আর না হলে বেশ কি কমই মাদ্রাসা আমি জানতে চাই কম্পিউটারের কার্টুন এর ছবি আঁকা হারাম নামাজ ভুলে ভুলে গেলে সহ দিতে হবে কি অবশ্যই নামাজ ভুলে গেছেন গেছেন গেছেনি যখন মনে পড়বে তখন পড়তে হবে আবার সহ দেখে দেখি ফরজ নামাজ পড়তে ভুলে গেছেন যখন মনে পড়বে তখনই পড়তে হবে আর আত্তাহতর সময় আঙ্গুলের উপরে অবিরাম নড়বে কোরআন তেলাওয়াত অন্তত সুরাই এখলাস তিনবার পড়ে আল্লাহকে বলবেন এই যে আজকে কোরআন পড়লাম কোনোদিন যেন বাদ না পড়ে অন্তত সুরাই এখলাস ব্যাগ ভর্তি করে নেন সুরাই এখলাস দিয়ে একবারে ব্যাগ বোকচা যা আছে নেকি দিয়ে ভর্তি করে নেন একবার সমান দশ পারা একবার সমান দশ পারা একবার সমান দশ পাড়া তিনবার সমান তিরিশ পারা আমি বলিনি এই কথা কে বলেছেন মোহাম্মদ আলাইহি সাল্লাম বলেছেন চার চিরদিনের জন্য আড্ডা পিঠা হারান একরাহুল কালাম আবাদ আলী সাহেব একরাহুল নমক আবার আলী সাহেব আল্লাহর নবী এসার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন আল্লাহর নবী এসার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন পৃথিবীর মানুষ মোহাম্মদ সাল্লাম বলেন শুনে রাখুন এসার সলাতের পরে কথা বলা আল্লাহ নবী ঘৃণা করতেন পড়াশোনা ছাড়া গল্প করা হারাম দুই এসার সলাতের পর্বে পূর্বে পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন এসার সলাতের পূর্বে ঘুমাতে হবে না দশটায় ঘুমিয়ে যাবেন বাড়িতে কারফু জারি থাকবে প্রেসিডেন্ট আইউবের দশটার পরে কেউ কথা বলতে পাবে না সবাকে ঘুমাতে হবে বাধ্য বাপ হিসাবে শক্ত পদক্ষেপ নেবেন পড়াশোনা ছাড়া এই বাড়িতে কেউ জেগে থাকতে পাবে না কয়টার মধ্যে ঘুমিয়ে যেতে হবে দশটার মধ্যে পাঁচ ঘন্টা ঘুম তিনটায় উঠে যাবে চারটায় উঠে যাবে সুন্দর করে উজু করে ধূরে কাজ সলা তাদাই করে বলবে আল্লাহ এখন প্রথম আকাশ থেকে নিচে নেমে এসেছেন সপ্তম আকাশ থেকে কোথায় এসেছেন নিচে এসেছেন প্রথম আকাশে আপনার কথা শোনার জন্য এখন আপনি বলেন যে হিলি বাজারে আমার শতক জমি করে দাও নিয়মিত বলেন গরিব মানুষটা বলবে আমার একটা ভ্যান করে দাও ধনী মানুষেরা বলবে ঢাকাতে উত্তরায় একটা বাড়ি করে দাও যার যা প্রয়োজন যার যা প্রয়োজন একসাথে যদি সারা পৃথিবীর হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই যদি নিজ নিজ প্রয়োজন চাই আর সবাকে যদি তাৎক্ষণিক দিয়ে দেন সরিষের হবে না এত রহমতের মালিক কোনো ব্যাপারই নয় সবাকে যদি দিয়ে দেন তো একটু কমবেন মানুষ ন্যায় নেয় মানুষ বলে না মানুষ পশু প্রাণী গরু ছাগলের মতো রায় তিনটায় ঘুমিয়েছে মোবাইলটা বন্ধ করেছে তবু একবার বন্ধ করলো ল্যাংটা মেয়ে দেখে আবার তাকে পাগল করছে দেখি আবার আবার চালু করলো মোবাইলটা উঠে এবার হয়ে আসছে এ হলো গরু ছাগল পশু প্রাণীর মতো জীবন এই ছেলে শোনো এই চরিত্র ত্যাগ করো যে মেয়ের সাথে তুমি গল্প করো তুমি তার সাথে জেনা করো তুমি বিশ্বাস করো ও খারাপ এরকম হাজারো ছেলের সাথে তার জেনার সম্পর্ক আছে বোকা তোমার লজ্জা হওয়া উচিত তুমি ক্লাস টেনে পড়ো তুমি যার সাথে প্রেমের গল্প করো তুমি মনে রেখো ওই ছেলের আরো হাজারো মেয়ের সাথে গল্প আছে যার একবার পাঁ পিছ গেছে সেই ছেলার ঠিক থাকতে পারবে না তার নাম স্বভাব খারাপ তার নাম খাসলত খারাপ তার নাম অভ্যাস খারাপ যারা হাদিস বুঝে তাদের সামনে ত্রাণ দিলাম বক্তব্য দেওয়ার পরে তবু কোন হাত দিয়ে নিল বাম হাত দিয়ে নিল তার নাম অভ্যাস খারাপ তার নাম খাসলত খারাপ তার পা পিছলে গেছে তুমি মেয়ে মানুষ ভুল বুঝেছো আর তোমাকে ছেলে বলি মনে রেখো করবে তোমার বাপকে ধ্বংস করবে তোমার বংশ ধ্বংস ধ্বংস করবে করবে তোমার জাতি আমার মা বলতো নারী তিন জানের বড়ি আমার মা বলতে নারী তিন জানের বড়ি সাবধান বইয়ের সামনেও সব কথা খুলে বলো না জুলাই খা সব দরজা বন্ধ করে দিয়ে ইসবকে বলল পেরে যে নাই লিপ্ত হন ইসব বলল মা আল্লাহ আমি আল্লাহর কাছে বাঁচতে চাই বলো কি তুমি তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো থাকতে দিয়েছে আমাকে ভালো খেতে দিয়েছে তোমার সাথে অন্যায় করব মানে বলো কি তুমি তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো থাকতে দিয়েছেন আমাকে ভালো খেতে দিয়েছেন আরে আমি তো বাজারে বিক্রি হয়েছি আরে আমার ভাইরা তোমাকে ইদারাই ফেলে দিয়েছে আমি তো রাস্তাঘাটে পড়েছিলাম তোমার স্বামী কিনে নিয়ে এসে আমাকে রাজকীয় ভাবে খেতে দিয়েছে রাজকীয় ভাবে থাকতে দিয়েছে এখন আমি বুঝতে পারছি আমি বড় লোকের ছেলে বড় লোক আমি একুব আলাই সালামের ছেলে ইসব এখন বুঝতে পারছি আমার মান সম্মান এ দেশের সরকার আমাকে লালন পালন করে তার বইয়ের হাতে আর সেই মহিলা তুমি তোমার সাথে অন্যায় করবো মানে এটা কখনো হতে পারে না এই অন্যায় করতে পারি না আমি তার অন্যায় করতে পারি না জোর করে যখন জেনা করতে গেল তখন তিনি ঘর থেকে বের হলেন দৌড় জুলাইখা সামনে ছিল জুলাইখার সামনে একসাথে তিনজন জুলাইখা বলল এই দেখেন এই ছেলেকে বাড়িতে রেখেছেন যে আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চাই আরে আপনি কি বলবেন আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে বারো বছর জেল হলো কতদিন বারো বছর বারো বছর পরে সরকারের লোক ডাকতে আসলো আপনাকে সরকার ডেকে পাঠিয়েছে এইসব করলেন জেল অসম্ভব হতে পারে না জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে অন্যায় আমি করেছি এই সব করেনি আমি জুলাইখার স্বামীর অবর্তমানে জুলাইখার সাথে অন্যায় করিনি এটা জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বলছেন আমার চেয়ে ইসবের ধৈর্য অনেক বেশি আমার চেয়ে ধৈর্য অনেক বেশি আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যদি বারো বছর জেলে থাকতাম সরকারের লোক যদি আমাকে ডাকতে আসত তাহলে আমি বলতাম চলো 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 এ কথা বলতাম আমি অবাক মানুষ বারো বছর জেলে থাকার পরে বলছে অসম্ভব আমি জেল থেকে বেরোবো না জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে আমি অন্যায় করেছি ইসব করেনি যতদিন পর্যন্ত জুলাই জাতির সামনে ঘোষণা না দিবে ততদিন পর্যন্ত ইসব জেল থেকে বের হবে না তাই হলো তারপরে তিনি বের হলেন সম্মানিত তিনি ভাই বোন দ্বিতীয় কথা হলো এই যে বৃহস্পতিবার সোমবার সামনে বৃহস্পতিবার শুক্রবার রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় সম্মেলন আপনার উপরে আমার অনেক ভালোবাসা আমাকে তো ডেকে নিয়ে এসছেন আপনি যান কি না দেখি পাকিস্তান থেকে আছেন আলোচক এহসান এলাহি জহিরের ছেলে ইফতেসাম এলাহি জহির আরও আছে ইন্ডিয়া থেকে আছে কয়েকজন নেপাল থেকে আছে কয়েকজন বাংলাদেশ থেকে আছে কয়েকজন একশো বিঘা জমির উপর এই প্রতিষ্ঠান এটা আপনার প্রতিষ্ঠান আপনাকে যেতে হবে দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা অবশ্যই যাবেন ইনশাল্লাহ যাবেন সৌদি আরব থেকে আলোচক পাকিস্তান থেকে আছে ভারত থেকে আছে নেপাল থেকে আছে বাংলাদেশ থেকে আছে বই চারটা দেশ থেকে আছে আর আজকের জন্য আলি ইতেসাম পত্রিকার সাথে একটা পত্রিকা ফ্রি আছে সব বইয়ের সাথে একটা পত্রিকা ফ্রি দিবে সেই পত্রিকায় নিয়ে আসা হয়েছে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে আর এখন আবদুল্লাহ সম্পাদকীয় লিখে